নমস্কার বন্ধুরা, Recipe No 1 কিচেনে স্বাগত জানাই। আজকে আমি কড়াইশুঁটির কচুরি করে দেখাবো। এখন প্রচুর পরিমাণে বাজারে কম দামে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। এ কচুরি বানানোও যেমন সহজ, খেতেও ভীষণ মজার। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই কচুরি। রাত্রে ডিনার বা সকালের জলখাবারে চটপট বানিয়ে নিতে পারবে এই কড়াইশুঁটির কচুরি। আজকে আমি এই ভিডিওর মধ্যে মাপসহ বলে দেব কতটা কড়াইশুঁটিতে কতগুলো কচুরি হবে বা কতটা ময়দায় কতটা কড়াইশুঁটি লাগবে, সমস্ত কিছুই বলে দেব। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে বা জানতে পারবে। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে আমি 1 কিলোতে কিছুটা কম আছে কড়াইশুঁটি, আমি এগুলো খোসা থেকে বেছে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। 800 গ্রাম মতো এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি। শিলে আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। কোনো মশলা ছাড়াই এই কচুরি তৈরি হয়ে যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দেবে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তোমরা এটা মিক্সির মধ্যেও এটা বেটে নিতে পারো, আমি এটা শিলেই মিক্স করে বেটে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে এই পুরটা রেডি করে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, দিয়ে একটি ডোয়ের মতো করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিতে হবে। পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার আমি ময়দাটা রেডি করে নেব। আমি এখানে নিয়েছি 800 গ্রাম ময়দা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ময়ামের জন্য দিয়ে দিলাম সাদা তেল। আর ময়াম দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে নর্মাল জল দিয়ে ময়দার একটি ডো তৈরি করে নেব। লুচি যেরকম ডো হয় ঠিক সেই রকম করে বানিয়ে নিতে হবে। আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ভালোভাবে আবারও মেখে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব।
সাইজটা যে যার পছন্দ মতো করে নেবে। আমি এখানে 800 গ্রাম ময়দায় 30 পিস কচুরি বানাবো। একটি চামচ নিয়ে নেবে, এতে করে পুরটা সমানভাবেই সবটা কচুরির মধ্যে থাকবে। আর একটি জিনিস খেয়াল রাখতে হবে, পুরটা যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করার পরে তারপর ভেতরে ভরতে হবে, গরম থাকা অবস্থায় পুর ভরা যাবে না। এবার আমি হাত দিয়ে একটু উপর থেকে একটু পাতলা করে নিচ্ছি, তারপর আমি হালকা হাতে বেলে নেব। একটু তেল নিয়ে বেলে নেবে, তোমরা ময়দার সাথেও বেলে নিতে পারো। একটি বেলা হয়ে গেছে, আমি আরও একটি দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে দিলে দ্রুত বেলা হয়ে যাবে। আর একটু বেলা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। কি সুন্দর ফুলেছে বন্ধুরা কচুরিটা, একদম ফুলকো ফুলকো হয়ে প্রত্যেকটা কচুরি ফুলবে। আমি একটা টিস্যুর মধ্যে রেখে দিলাম, এতে করে এক্সট্রা তেলটা টেনে নেবে। আরও একটি তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি। একদম এতটাই ফুলেছে যে ফেটে যাচ্ছে ওপর থেকে, ভীষণ মুচমুচে হয়েছে। সব কটাই কচুরি ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। সবগুলো কচুরি ভাজা হয়ে গেছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা স্মুথ হয়েছে। গরম থাকার জন্য তাড়াতাড়ি এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।